মুখে একশো দিনের কাজ বন্ধের সমালোচনা, কেন্দ্রীয় নিরাপত্তারক্ষী নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি সভায় এলেন জন। বিগত কয়েকদিন ধরে সংবাদ শিরোনামে থেকেছেন নিজের পরবর্তী রাজনৈতিক পদক্ষেপ নিয়ে। অবশেষে বৃহস্পতিবার আলিপুরদুয়ার জেলায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে অনুষ্ঠিত হতে চলা সরকারি প্রকল্প বিতরণ কর্মসূচিতে আমন্ত্রণ পেয়ে যোগ দিলেন বিজেপি নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা। অনুষ্ঠান স্থলে উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, এই অনুষ্ঠান স্থলের পাশেই জমি রয়েছে। রাজ্য সরকার যদি জমি দেয় তবে এখানে একটি বিমানবন্দর করা যেতে পারে। সেই ব্যাপারে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো। এর পাশাপাশি বন্ধ চা বাগান খোলার ব্যাপারে কথা হবে। একশো দিনের কাজ বন্ধ, টাকা পয়সা দেওয়া বন্ধ, প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর তৈরি বন্ধ, নিম্নতম মজুরি পাচ্ছেন না চা বাগানের শ্রমিকরা। এইভাবে কি মানুষ বাঁচতে পারে? তৃণমূল দলে যোগ দিচ্ছেন কি? এই প্রশ্নের জবাবে ডুয়ার্সের পোড় খাওয়া এই আদিবাসী নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী বলেন, অনেক কথা আছে মুখ্যমন্ত্রীর সঙ্গে, আগে আলাপ আলোচনা হোক, তারপর আপনাদের অবশ্যই জানাবো।
এখানে এখানে সামনে এয়ারপোর্ট আছে, এখানে যদি ল্যান্ড যদি রাজ্য সরকার ই করে দিলে, এটা অলরেডি রেডি আছে। আমি ওইটাও কথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে রাখবো। তারপরে হসপিটাল তো আছেই, হসপিটাল ইস্যু আছে, চা বাগান বন্ধ বাগানে নিয়ে কথা বলবো। এই ওয়েজ হয় নাই, আমি মিনিমাম ওয়েজের জন্য কথা বলবো। তারপরে পিএফ গ্র্যাজুইটি যেইভাবে হচ্ছে, বাগানের অবস্থা খুবই খারাপ, ওই সমস্যাগুলো আমি রাখবো। ট্রাইবাল ইস্যু আছে, এখানে অনেক ট্রাইবালরা আছে, ওনাদের অনেক কিছু আছে, এটা নিয়ে আমি আলোচনা করব নিশ্চয়।
কি মনে হচ্ছে আপনার, কতটা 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 প্রতিশ্রুতি পাবেন?
না, আশাবাদী। এখন উনি আমাদের মুখ্যমন্ত্রী, উনি আমাদের গার্জেন এই রাজ্যের, তো আমার সমস্যাগুলো কোথায় রাখবো? ওনার কাছেই তো রাখতে হবে, উনি তো সলভ করবেন, আর তো কেউ নাই এখানে রাজ্যে। আমাদেরকে তো একটা টেবলে যদি না বসি তাহলে তো এই সমস্যাগুলো সমাধান করতে পারবো না। না, সমস্যা যদি আছে তাহলে তো ওনার সাথেই বসতে হবে, আর কেউ তো নাই এখানে। কেন্দ্র তো একটা প্যাকেজও দিল না চা বাগানকে, তাহলে আমরা কিভাবে? অনেক বাগানগুলা এই প্যাকেজগুলা কিছু পাচ্ছে না, অনেক বাগানগুলা বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকরা প্লায়ন হয়ে যাচ্ছে, এটা রোজগার নাই। তো কেন্দ্র এটাও যদি না দেখে, আর এখানে একশো দিনের কাজও তো বন্ধ হয়ে গেছে, কাজ বন্ধ, টাকা পয়সা বন্ধ হয়ে গেছে, প্রধানমন্ত্রী আবাস বন্ধ হয়ে গেছে, তাহলে কিভাবে মানুষ থাকবে বলেন তো? বাড়ি ঘর নাই, শুধু দিল্লি বোম্বে যায় কাজ করে নিজের বাড়ি ঘর বানাচ্ছে, কি কতদিন?
যে কেন্দ্রের কথা বলছেন সেই কেন্দ্রেরই আপনি পূর্ব এমপি ছিলেন।
না, আমি আমি অনেক বলেছি, কিন্তু আমার কথাটা শুনলো না। আপনারা জানেন আলিপুরে একটা হসপিটাল আমরা তৈরি করেছিলাম, প্যান্ডেল স্যান্ডেল সব হয়ে গেছে, আমার পার্টি ওইটা আটকাইছে। কেন আটকাবে? একটা ডেভেলপমেন্ট যখন কেন্দ্র থেকে নিয়ে আসছি, মানুষ আমাকে ভালোবেসেছে, আশীর্বাদ দিয়েছে, মন্ত্রী হলাম, আর তারপরে আমি কাজও করলাম, কাজ করে ওটা নিয়ে আসলাম, কেন বাধা দিয়েছে আমার নিজের পার্টির লোক? তাহলে এইভাবে কিভাবে মানুষ বিশ্বাস করবে? মানুষ বিশ্বাস করতে পারছে না।
যে যেই দলে থেকে আপনি কাজ করতে পারছেন না, তাহলে কি আপনি আহ, মুখ্যমন্ত্রীও আসছে এখানে, সেই দলেই তো যোগদান,
নিশ্চয় উনি আমাকে ডে- ডেকেছেন, উনি আমার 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 সমস্যাগুলো ওনার কাছে
আপনি
জন এক মিনিট, এক মিনিট, আমি একটু
রাখবো।
কি যোগদান করছেন?
কথা বলবো। এ জন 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 এক মিনিট, এক মিনিট জন, আমার হিন্দি লাগবে, বুঝলেন?
নন্দা, নন্দা, আপনি কি যোগদান করছেন? একটু ক্লিয়ারিফাই, আপনি কি যোগদান করছেন, তৃণমূলে যোগদান করছেন বা
একটু দাঁড়, হিন্দি হিন্দি লাগবে আমার ভাই জন।
আপনি কি আজকে
করবেন?
দেখেন, আজকে আসছি, উনি আমাকে ডেকেছেন, অনেক কথ- কথা আছে, আমরা কথা আদান প্রদান হবে তো তারপরে আপনার আপনারা তো আছেন এখানে নিশ্চয়।
জয়েন করছেন?
ঠিক আছে জন, জন, আমি
তো শুধু কি আপনি না, আপনার সাথে আরো
বলছি, দু হাজার একুশের আগে তৃণমূলের প্রচুর নেতা যখন বিজেপিতে জয়েন করছিল, বলছিল তারা দলে দমবন্ধ হয়ে আছে।
বাচ্চা ছেড়ে দাও, বাচ্চা।
আপনি কি মনে করছেন যে বিজেপিতে থেকে আপনার দম বন্ধ হচ্ছে?
এখন কথা আমাদেরকে তুলতে না দেয়, কাজ য- যখন আমরা করি ওই কাজটা নিজে পার্টির মধ্যে বাধা দেয়, তাহলে ওইভাবে কিভাবে আমরা কাজ করব। হাতটা যদি বাইন্ধে দেয় তাহলে কাজ কিভাবে করব? আমরা চাচ্ছি ফ্রিলি কাজ করতে। এখন দেখেন অত দূর থেকে আমরা মুখ্যমন্ত্রী আসছেন, উনি তো নিশ্চয়ই এখানে ডেভেলপমেন্টের জন্য আসছে, তিন দিন থেকে এখানে আসছেন, নিশ্চয়ই ডুয়ার্সের জন্য ডেভেলপমেন্টের জন্য উনি করে যাচ্ছেন, অনেক কিছু করেছেন উনি।
দেরি হয়ে গেল।
তৃণমূলের অভিযোগ হচ্ছে যে বিজেপি